যেমনটা তোমরা দেখেছিলে, আগের দিন আমরা নার্সারি থেকে অনেক কটা গাছ এনেছিলাম, তার মধ্যে আগেই আমি গঙ্গা যমুনা আর ইনডোর প্ল্যান্টটা লাগিয়ে দিয়েছি। আর আজকে আমরা সুপারি গাছগুলো লাগাতে গেছি, সেই জন্য আমাদের বাড়ির পিছন দিকে আমাদের যে ফলের বাগানটা আছে সেখানে গেছিলাম। কেননা আমাদের বাগানের পাশেই অনেক জমি আছে, আর ওই যাদের জমি তারা কি করছে, আল কেটে কেটে আমাদের বাগানে ঢুকে যাচ্ছে। আমাদের বাগানের বাউন্ডারিটা রক্ষা করার জন্য আমরা এই প্ল্যানটা করেছি, ধারে ধারে সুপারি গাছগুলো লাগিয়ে দিয়েছি। কিন্তু সমস্যাটা হচ্ছে এই এখন এত পরিমাণে বন হয়ে গেছে, তার সাথে সাথে ধান গাছগুলো অনেক বড় হয়ে গেছে এবং জোঁক টোক বিভিন্ন ধরনের পোকামাকড়ে ভর্তি, তো সেই জন্য বাগানে যেতে আমাদের অসুবিধে হচ্ছিল। কিন্তু বেচা কাকা বাগানের বনগুলো একটু একটু করে পরিষ্কার করে দিচ্ছিল, আর আমি বেচা কাকার পিছনে পিছনে যাচ্ছিলাম। তবে গাছ লাগাতে গিয়ে আমি আর বেচা কাকা বনের মধ্যে একটা জায়গায় অনেক কটা হলুদ গাছ দেখেছি, যেগুলো আমরা শীতকালে হারভেস্ট করব। আর আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। কাল আসছি আমি একটি নতুন ভিডিও নিয়ে। নমস্কার।